অনুপাতের 5 ও ভগ্নাংশের 8 সেম অঙ্ক।
সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই। তাদের পিতা ৬৩০০ টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের ৫ ভাগের ৩ অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তাহলে প্রত্যেকের টাকার পরিমাণ কত? আচ্ছা, যখন এরকম থাকবে তখন দেখবেন যে কে সবচেয়ে কম টাকা পায় সেটা একটু বের করার চেষ্টা করবেন। হ্যাঁ, তাহলে দেখেন সবুজ পায় ডালিমের ৫ ভাগের ৩ অংশ, আবার ডালিম পায় লিঙ্কনের দ্বিগুণ। তার মানে কি সবচেয়ে কম পায় মনে হয় লিঙ্কন। হ্যাঁ, কারণ কি লিঙ্কনের থেকে দ্বিগুণ টাকা পায় কে? ডালিম, আর ডালিমের আবার ৫ ভাগের ৩ অংশ। তাহলে আমি যদি লিঙ্কনেরটা ধরে করি তাহলে সবচেয়ে সহজ হবে। তাহলে ধরি লিঙ্কন পায় কত টাকা? এক্স টাকা। তাহলে লিঙ্কন এক্স টাকা পাইলে বলছে কি ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাহলে ডালিম পায় কত? লিঙ্কনের দ্বিগুণ মানে কত? 2x টাকা, ঠিক আছে। আচ্ছা, তাহলে বলছে এখন সবুজ পায় কত? তাহলে সবুজ পায় হচ্ছে ডালিমের ৫ ভাগের ৩ অংশ, তাহলে ডালিমের কত মানে ডালিম এর 2x এর, ডালিমের টাকা কত? 2x, 2x এর ৫ ভাগের ৩ অংশ, তার মানে এত টাকা। তাহলে কত? 5 যাবে নিচে, 3 এর মানে গুণন, যেহেতু 2x উপরের সংখ্যা 3 উপরের সংখ্যা, তাহলে 3 দুগুণে 6x টাকা, 5 ভাগের 6x টাকা, ঠিক আছে। তাহলে তিনজনে এত মানে তিনজনের টাকার পরিমাণটা বের হলো। এখন এই টাকাটাই তো তিনজনের মোট টাকাটাই হচ্ছে কত টাকা? এই ৬৩০০ টাকা। কারণ কি তাদের পিতা এই ৬৩০০ টাকাই তো তাদের মধ্যে ভাগ করে দিয়েছিল, এভাবে তারা পাইছে। তার মানে প্রশ্ন মতে x plus 2x plus 5/6x equal হচ্ছে কত? এই ৬৩০০ টাকা, ঠিক আছে। তো এখন আমরা কি করব? লসাগু করে ফেলি। এটা লসাগু তো 5ই হবে, তাহলে 5 দ্বারা এটাকে ডাইরেক্ট গুণ হবে 5x plus, যেহেতু পূর্ণ সংখ্যা ডাইরেক্ট গুণ হবে 10x plus এই 6x, তো এখানে 6x থাকবে, কারণ কি 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 6 একে 6, 6x equal হচ্ছে ৬৩০০ টাকা। তাহলে সবগুলো এক্স এর গুণ করে দিব, যোগ করে দিব, 5 আর 10 15 আর 6 কত? 21, 21x equal to হচ্ছে ৬৩০০ গুণন এই 5টা ওই পাশে নিয়ে কী হবে? গুণ হয়ে যাবে, এই জন্য গুণ, কারণ কি এখানে ভাগ অবস্থায় আছে। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? ৬৩০০ গুণন 5, আর 21টা এখানে যেহেতু গুণ অবস্থায় আছে এক্সের সাথে, এখানে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল টু 21 দিয়ে কাটলে 3 21-এ 63 আর 2টা 0 300, 3 5-এ 15 আর 2টা 0 1500 টাকা। তাহলে এক্সের মান হচ্ছে 1500 টাকা। তাহলে এক্সের মান হচ্ছে কে? লিঙ্কন। তাহলে লিঙ্কন পায় লিঙ্কন পায় কত টাকা? 1500 টাকা, কারণ কি লিঙ্কনের মানে ধরেছিলাম এক্স। আচ্ছা, তাহলে ডালিম পায় কত? ডালিম পায় 2x, 2x মানে কত? 2 ইন্টু এক্স মান হচ্ছে 1500 সমান হচ্ছে কত? 3000 টাকা। তাহলে সবুজ পায় কত? সবুজ পায় হচ্ছে 6x ভাগের হচ্ছে 5, তার মানে কত? 6 ইন্টু এক্স এর মান হচ্ছে কত? 1500 ভাগ হচ্ছে 5। তাহলে 5 দ্বারা কাটলে 3 5 15, 300, 3 6 18, 2 0, 1800 টাকা। এটাই হচ্ছে আনসার। লিঙ্কন 1500, ডালিম 3000 আর হচ্ছে সবুজ 1800 টাকা। ঠিক আছে। 9, একটি বাঁশের 3 ভাগের 1 অংশ কাদায়, 5 ভাগের 3 অংশ পানিতে এবং 6 হাত পানির উপরে আছে। তাহলে বাঁশটি কত হাত লম্বা এবং কত হাত কাদায় আছে? আচ্ছা, এত অংশ 3 ভাগের 1 অংশ কাদায়, 5 ভাগের 3 ভাগের 5 ভাগের 3 অংশ হচ্ছে পানিতে আর 6 হাত পানির উপরে। তার মানে হাত হিসেবে পানির উপরে এটা দেওয়া আছে, কিন্তু ভগ্নাংশ হিসেবে আগে পানির উপরে এটা বের করি। আচ্ছা, তাহলে পানির উপরে আছে, একবারে বের করবো। হ্যাঁ, পানির উপরে আছে মোট বাঁশ তো হচ্ছে মনে করেন এক অংশ, তার থেকে বিয়োগ দিব কত? 3 ভাগের এক অংশ যে কাদায় আর 5 ভাগের 3 অংশ যে পানিতে, সেটা বিয়োগ দিব। জাস্ট এখানে কি করছি, জাস্ট আগে করতাম হলে কি যে কাদায় ও পানিতে আছে এটা যোগ করতাম, তারপরে সেটা যোগ করে এক থেকে বিয়োগ দিতাম বাকি অংশ, হ্যাঁ, যেটা পানির উপরে আছে। তাহলে এখানে এক লাইনে লিখে ফেললাম। তাহলে 1 বিয়োগ 3 5 15, 5 দিয়ে 5 3, 3 তিরিকে 9, তাহলে 15 ভাগের 14। তাহলে 1 বিয়োগ হচ্ছে কত? 15 ভাগের 9 5 14 অংশ, তার মানে কত? 15 কে 15 বিয়োগ হচ্ছে 14 সমান হচ্ছে কত? 15 ভাগের 1 অংশ। তাহলে পানির উপরে আছে কত? 15 ভাগের 1 অংশ। এই 15 ভাগের 1 অংশটা যে পানির উপরে আছে সেটা হচ্ছে কি এই 6 হাতের সমান, কারণ কি পানির উপরে 6 হাত আছে, হাত হিসেবে 6 হাত আছে আর ভগ্নাংশ হিসেবে 15 ভাগের 1 অংশ আছে। তাহলে সুতরাং হ্যাঁ 15 ভাগের এই এক অংশ সমান হচ্ছে কত? এই 6 হাত। বুঝাতে পারছি? কারণ এই অংশ হিসেবে পানির উপর আছে এটা আর হাত হিসেবে পানির উপর আছে এটা, তাহলে দুটো সমান। তাহলে এক অংশ, এক অংশ মানে কি এখানে সম্পূর্ণ অংশ, এই 15টা এখানে গুণ হয়ে যাবে 6 গুণন 15 এত হাত সমান হচ্ছে কত? 90 হাত। তাহলে মোট বাঁশটা হচ্ছে কত হাত লম্বা? 90 হাত লম্বা। হ্যাঁ, এখন কত হাত কাদায় আছে সেটা বের করতে বলছে। তাহলে কাদায় আছে কত? 3 ভাগের 1 অংশ। তাহলে সুতরাং কাদায় আছে মোট বাঁশের 90 এর কত অংশ? 3 ভাগের 1 অংশ, তার মানে 3 ভাগের এত হাত। হ্যাঁ, তাহলে 3 দ্বারা কাটলে 3 30 90, তাহলে কত কাদায় আছে কত? 30 হাত। মোট বাঁশ হচ্ছে 90 হাত, কাদায় আছে 30 হাত। এটাই হচ্ছে আনসার।
10, একটি বাঁশের 5 ভাগের 2 অংশ লাল, 4 ভাগের 1 অংশ কালো এবং 3 ভাগের 1 অংশ সবুজ কাচবেজে আবৃত। অবশিষ্ট অংশ 6 মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? এই যে আগেরটার মতো জাস্ট সবগুলো যোগ করে 1 থেকে বিয়োগ দিব, সেটাই হচ্ছে অবশিষ্ট অংশ। তাহলে একদম ডাইরেক্ট অবশিষ্ট অংশ লিখে ফেলি। তাহলে অবশিষ্ট অংশ সমান হচ্ছে সম্পূর্ণ অংশ 1 বিয়োগ, আর যতগুলো লাল নীল সবুজ আছে সেগুলো যোগ করে দিব, লাল যোগ কালো যোগ 3 ভাগের 1, হ্যাঁ এত অংশ, তার মানে বাকিটা হচ্ছে অবশিষ্ট অংশ। তাহলে 1 বিয়োগ 5 4-এর লসাগু কত? 4 5 3 4 12, 5 12 হচ্ছে 60। তাহলে লসাগু কত হবে? 60। তাহলে 5 দ্বারা 12কে 5 দ্বারা কাটলে কত হয়? 12, 12 দুগুণে 24 যোগ 4 দ্বারা কাটলে 15, 15 একে 15 20 এত অংশ। তাহলে 1 বিয়োগ কত? 60 ভাগের কত হয়? 20 35, 35 আর 24 কত? 59 এত অংশ। তাহলে লসাগু করলে 60, 60 বিয়োগ 59, তাহলে থাকে কত? 60 ভাগের 1 অংশ। তাহলে এই 60 ভাগের 1 অংশটা হচ্ছে কি 6 মিটার, কারণ কি এটা হচ্ছে অবশিষ্ট অংশ, আর হাত হিসেবে মিটার হিসেবে দেওয়া আছে অবশিষ্ট অংশ 6 মিটার। তাহলে সুতরাং 60 ভাগের 1 অংশ সমান হচ্ছে এই 6 মিটার। তাহলে এক অংশ সমান হচ্ছে এক মানে সম্পূর্ণ অংশ, 60 ইন্টু 6 সমান হচ্ছে কত? 6 6 36, 360 মিটার। এটাই হচ্ছে আনসার। 11, একটি বাঁশের 4 ভাগের 1 অংশ কাদায়, 5 ভাগের 3 অংশ পানিতে এবং অবশিষ্ট 3 মিটার পানির উপরে আছে। বাঁশটির দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে অবশিষ্ট অংশ সমান, তাহলে অবশিষ্ট আছে ওই যে সম্পূর্ণ অংশ বিয়োগ দিব কি 4 ভাগের 1 অংশ যে কাদায় আর 5 ভাগের 3 অংশ যে পানিতে, সেটা যোগ করে 1 থেকে বাদ দিলে সেটা কি পানির উপরে, মানে অবশিষ্ট অংশটা। তাহলে এত অংশ, তাহলে 1 বিয়োগ 5 আর 4 লসাগু হচ্ছে 20, 5 যোগ 4 3 4 12 এত অংশ। তার মানে 1 বিয়োগ 20 ভাগের 17 অংশ। তাহলে লসাগু করলে কত হবে? 20, 20 বিয়োগ 17 সমান হচ্ছে কত? 20 ভাগের 3 অংশ। তাহলে এই যে অবশিষ্ট অংশটা 20 ভাগের 3, এই 20 ভাগের 3ই হচ্ছে 3 মিটার। তার মানে 20 ভাগের 3 অংশ সমান হচ্ছে কত? 3 মিটার। তাহলে এক অংশ সমান হচ্ছে কত? ভগ্নাংশ থাকলে নিচে 1 থাকলে উল্টে যাবে, 3 যাবে নিচে 20 যাবে উপরে। তাহলে 3 আর 3 কাটা থাকলে কত? 20 মিটার। তাহলে মোট বাসটা হচ্ছে কত? বাসটির দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। 12, একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে, 1/3 পানির মধ্যে এবং 2 মিটার পানির উপরে আছে। খুঁটিটির দৈর্ঘ্য কত? তাহলে দেখেন এইগুলা মানে অর্ধাংশ, মানে অর্ধাংশ মানে হচ্ছে কত? হাফ মাটির নিচে। আচ্ছা, তাহলে মাটির নিচে অর্ধাংশ, মাটির নিচে আছে কত? অর্ধাংশ মানে 2 ভাগের 1 অংশ।
পানির মধ্যে বলছে 1/3 মানে 3 ভাগের 1 অংশ। হ্যাঁ, এখানে একটু সংখ্যা মানে কথায় লিখছে, আমরা সংখ্যায় বানিয়ে নিলাম। আর বাকি অংশ হচ্ছে 2 মিটার পানির উপরে। দেখেন এগুলো হচ্ছে অংশ হিসেবে দেওয়া, এটা মিটার হিসেবে দেওয়া। তার মানে আমি অবশিষ্ট অংশ বাদ দিলেই এটা পেয়ে যাব। তাহলে সুতরাং অবশিষ্ট আছে, তাহলে অবশিষ্ট আছে কত? এই সম্পূর্ণ অংশ থেকে বাদ দিব কত? এই যে পানির মাটির নিচে আর পানির মধ্যে, এই দুইটা যোগ করে বাদ দিয়ে দেবো, সেটা হবে বাকিটা হবে বাকি অংশ বা পানির উপরে যেটা আছে। তাহলে 1 বিয়োগ 3 আর 2 লসাগু হচ্ছে 6, 3, 3 দ্বারা ভাগ করলে 2, 2 এত অংশ। তাহলে 1 বিয়োগ 6 ভাগের 5 অংশ, 6 বিয়োগ 5 সমান হচ্ছে কত? 6 ভাগের 1 অংশ। এই অবশিষ্ট অংশটা হচ্ছে 6 ভাগের 1 অংশ। আর এই অবশিষ্ট অংশটা হচ্ছে কি, যে 2 মিটার যে পানির উপরে আছে সেটা। তার মানে সুতরাং 6 ভাগের 1 অংশ সমান হচ্ছে কত? এই যে 2 মিটার। তাহলে এক অংশ সমান হচ্ছে কত? 6টা এখানে গুণ হয়ে যাবে, 6 দুগুণে কত মিটার? 12 মিটার। এটাই হচ্ছে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য আনসার। 13, কোনো পুস্তকের 96 পৃষ্ঠা পড়বার পরেও তার 13 ভাগের 5 অংশ পড়তে বাকি থাকলে পুস্তকটির পৃষ্ঠা মোট সংখ্যা কত? আচ্ছা, এত পৃষ্ঠা পড়ার পরে এত অংশ বাকি, হ্যাঁ, তার মানে পড়া হয়েছে কত? এত অংশ যদি বাকি থাকে তাহলে পড়া হয়েছে কত অংশ? তাহলে পড়া হয়েছে সম্পূর্ণ অংশ থেকে যতটুকু বাকি 13 ভাগের 5 সেটা বাদ দিয়ে দেব। তাহলে পড়া হয়েছে, বোঝা যাচ্ছে 13 থেকে 5 গেলে 8 থাকবে, 13 একে 13 বিয়োগ হচ্ছে 5, এত অংশ 13 ভাগের 8 অংশ, আর 13 ভাগের 8 অংশ পড়া হয়েছে। আর এই অংশটা হিসেবে 96 পৃষ্ঠা, কারণ কি 96 পৃষ্ঠা পড়া হয়েছে পৃষ্ঠা হিসেবে, আর অংশ হিসেবে এত অংশ। তার মানে সুতরাং 13 ভাগের 8 অংশ সমান হচ্ছে কত? এই 96 আমার পৃষ্ঠা। তাহলে সুতরাং এক অংশ, এক অংশ মানে সম্পূর্ণ অংশ, আর ভগ্নাংশ নিচে 1 থাকলে সেটা কি হয়, এখানে অপর পাশে সমানের অপর পাশে এসে উল্টে যায়, তাহলে 8 যাবে নিচে, 13 যাবে উপরে। তাহলে 8 দ্বারা গুণ করলে 8 12 96, 13 12 গুণ করলে কত হয়? 12 12 হয় 144, আরও 12, তার মানে কত? 156 মনে হয়। হ্যাঁ, 156, 156 পৃষ্ঠা। তো এটাই হচ্ছে আনসার। 14, একটি পানির ট্যাঙ্কের 5 ভাগের 1 অংশ পানি দিয়ে এবং ট্যাঙ্কটির 5 ভাগের 3 অংশ পূর্ণ করতে আরও 20 লিটার পানি প্রয়োজন, ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা কত? এখানে ডাকটা একটু অসম্পূর্ণ। এখানে হচ্ছে কি, একটি পানির ট্যাঙ্কের 5 ভাগের 1 অংশ পানি দিয়ে কি হবে? পানি দিয়ে পূর্ণ হবে। হ্যাঁ, পানি দিয়ে পূর্ণ, আগেই পানি দিয়ে পূর্ণ ছিল 5 ভাগের 1 অংশ, আর এবং ট্যাঙ্কটির 5 ভাগের 3 অংশ মানে 5 ভাগের 1 অংশ থেকে 5 ভাগের 3 অংশ পর্যন্ত ভরতে আরও 20 লিটার পানি লাগে। তার মানে প্রশ্ন মতে কি হচ্ছে? প্রশ্ন মতে হচ্ছে ট্যাঙ্কটির 5 ভাগের 3 অংশ বিয়োগ হচ্ছে ট্যাঙ্কটির 5 ভাগের 1 অংশ। হ্যাঁ, এত অংশ ভরতে আর আগে ছিল এত অংশ, এই দুইটার মাঝখানে পার্থক্যটা হচ্ছে কত? এই যে 20 লিটার।
বুঝাইতে পারছি আমি? আগে তো ছিল ট্যাঙ্কটির 5 ভাগের এক অংশ, হ্যাঁ, এই যে ট্যাঙ্ক, তার হচ্ছে 1 2 3, 1 2 3 4 5 অংশ হয়ে গেল। হ্যাঁ, এই যে মনে করেন 5 ভাগ 1 2 3 4 5, এই ট্যাঙ্কটির এক অংশ আগের থেকে ভরা ছিল। বলছে কি ট্যাঙ্কটির আরও 3 অংশ পর্যন্ত ভরতে, এই যে এই 3 অংশ পর্যন্ত ভরতে তার আরও 20 লিটার পানি খরচ হয়েছে। তার মানে কি এই যে এতটুক থেকে এতটুক 20 লিটার, তাহলে এতটুক থেকে এতটুক বাদ দিলাম, সেটা হচ্ছে 20 লিটার। তাহলে 5 3 বিয়োগ 1 এত অংশ সমান হচ্ছে কত? এই যে 20 লিটার। তাহলে কত? 5 ভাগের 2 অংশ সমান হচ্ছে কত? 20 লিটার। তাহলে এক অংশ সমান, তাহলে এক অংশ সমান হবে 20, ওই পাশে গেলে উল্টে যাবে, 2 যাবে নিচে, 5 যাবে উপরে, 10 কত হয়? 5 10-এ 50 লিটার। এটাই হচ্ছে আনসার।